হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী জেলা গোপালগঞ্জে, আর সাথে আছে আমার ছোট ভাই হাকিম। তাকে নিয়ে যাচ্ছি টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজারে। তো এখানকার প্রধান যানবাহন হচ্ছে ভ্যান গাড়ি। তো ভ্যানে বসে দুপাশের যে প্রকৃতি আছে, লেকের পাশ দিয়ে যে রাস্তা টুঙ্গিপাড়ার, সেটা ধরে এখন যাব টুঙ্গিপাড়া বাস স্ট্যান্ড হয়ে পাটগাতিতে। এটি একেবারেই গোপালগঞ্জের লাস্ট যে সীমানা, তারপরেই কিন্তু পিরোজপুর জেলা চিতলমারি। তো আমরা এখন চলে এসেছি টুঙ্গিপাড়া বাস স্ট্যান্ডে। তো বাস স্ট্যান্ড থেকে খানিকটা সামনেই হচ্ছে পাটগাতি বাজার। আর পাটগাতি বাজারটা কিন্তু এখানকার খুবই ঐতিহ্যবাহী এবং স্বনামধন্য একটি বাজার। যেই বাজারের পাশে রয়েছে একটি বিশাল ব্রিজ। এই ব্রিজ থেকে কিন্তু গোপালগঞ্জ জেলা এবং পিরোজপুর জেলার যে সীমানা, সে সীমানা নির্ধারণ করা হয়েছে। এখন আমরা দুপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা ভ্যানে বসে আমি এবং আমার ছোট ভাই হাকিম উপভোগ করছি। সেই সাথে আশেপাশের যেই স্থাপনাগুলো আছে এবং চারপাশের যেই মনোরম দৃশ্যগুলো আছে সেইগুলো ক্যামেরা বন্দি করে নিচ্ছি। আমরা চলে এসেছি অবশেষে পাটগাতি বাজারে। এটি অনেকে লঞ্চ ঘাট নামেও চিনে। এটি হচ্ছে এখানকার উপজেলার সবচেয়ে প্রধান যে বাজার, যে বাজারে সব কিছু পাওয়া যায়। অবশেষে বাজারে ঢুকিয়ে পড়লাম। আর এই বাজারে কিন্তু দুই দিন সপ্তাহে হাট বসে, সেটি হচ্ছে মেবি মঙ্গলবার এবং শনিবার দিন সকালে খুব ভোরে এখানে হাট বসে। সবগুলো বাজারই সকাল পাঁচটা থেকে আটটা নটার ভিতরে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটি অবশ্যই জানাবেন।